সিগারেট বিক্রি করো এই ট্রেনের ছাদের উপরে উঠিয়া, তোমার ভয় লাগে না? হ্যাঁ, আচ্ছা এখানে বসো বসো বসো, ট্রেন ছাড়িয়ে দিছে, বসো, তোমার সাথে কিছু কথা বলি। সিগারেট কি কয় প্যাকেট আনছো? এক প্যাকেট। সারাদিনে কয় টাকা বিক্রি করতে পারো?
দুইশো।
দুইশো টাকা।
হুম।
তুমি থাকো কোথায়?
ঢাকা স্টেশন,
স্টেশন? কোন স্টেশনে থাকো?
টঙ্গী স্টেশন।
টঙ্গী স্টেশন।
হুম।
তোমার নাম কি?
মাইনুদ্দি।
মাইনুদ্দিন। তোমার বাসা কোথায়? বাড়ি
দেশের বাড়ি হলো রাজেন্দ্রপুর।
রাজেন্দ্রপুর। ওই যে ওই রাজেন্দ্রপুরে, ওই যে ওইখানে।
এই রাজেন্দ্রপুর।
তো এখন যাইবা কোথায় তুমি?
তখন বাড়ি যাব, বাড়িতে আবার আর আম্মুতে বললে আবার আরেক প্যাকেট নিব, নিয়ে পরে আসবো।
ভাই তার বয়স কত হবে বলেন তো?
তার বয়স হবে মনে হয় এত বয়স না, দশ দশ বা নয় হইব।
দশ বছর। নয় থেকে দশ বছর এমন হবে না তোমার বয়স?
হ্যাঁ।
না, সাড়ে তেরো চলে আমার, সাড়ে তেরো চলে।
কত কত? সাড়ে তেরো।
জি।
আচ্ছা যাই হোক, তারপরেও তুমি এখনো ছোট মানুষ, তোমার মতন বয়সে আমি কিছুই বুঝি নাই, বুঝছো তো?
হুম।
তুমি এই বয়সে ব্যবসা করতেছো, হ্যাঁ, আর এত রিস্কের মাঝে, এই যে ট্রেন গাড়ির মাঝে, ট্রেন কিন্তু এখন চলন্ত অবস্থায়, আমি দেখছি তুমি এদিক দিয়ে যাতায়াত করতেছো, যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট করতে পারে, ঠিক না? তুমি এত রিস্কের মাঝে কেন ব্যবসা করো?
এত রিস্ক নিই না, যেদিন বেশি স্পিড হয়ে যায় সেদিনকে বসা দিই জায়গাতে, লড়ি না।
শোনো আমি তোমাকে বলি, এত রিস্ক নিবা না, বুঝছো? এত রিস্ক নিয়ে ব্যবসা করবো না, ব্যবসা করা ভালো। তো আজকে কয় প্যাকেট আনছো? এক প্যাকেটেই? কয় প্যাকেট বিক্রি করছো আজকে সারাদিনে?
আজকে এক প্যাকেট বিক্রি করছি।
এক প্যাকেট। ও আচ্ছা শোনো, তোমাকে আমি কিছু টাকা কিছু টাকা দিই, দাঁড়াও ভাই একটু ফোনটা ধরেন, তোমার কিছু টাকা দেই, সামান্য কিছু টাকা দিই।
এখনো দুইটা আছে।
আমার কাছে, আমি ঢাকা গেছিলাম তো, টাকা ধরো, এটা রাখো তুমি। কেমন লাগতেছে তোমার কাছে?
অনেক খুশি,
কেমন লাগতেছে?
অনেক খুশি।
খুশি হয়েছ?
জি।
তোমার বাড়িতে কে কে আছে?
আমার আম্মু আছে, ভাই আছে, বোন আছে। আমার আম্মুকে বলছি জানুয়ারিতে স্কুলে ভর্তি করে দিবে, বলছে, পর আমি কিছু আচ্ছা।
স্কুলে ভর্তি করা দিবে? শোনো, তোমার বয়স এখন পড়াশোনার বয়স, লেখাপড়ার বয়স, বুঝছো? তুমি স্কুলে ভর্তি হয়ে যাবা, হ্যাঁ?
আম্মুকে বল, আম্মুকে বলছি, আম্মু বলছে স্কুলে ভর্তি হবে।
ভর্তি হইবা তো? হ্যাঁ।
জি।
তোমার নামটা জানি কি বলছিলা?
মাইনুদ্দি, মোহাম্মদ মাইনুদ্দি।
মাইনুদ্দিন, মোহাম্মদ মাইনুদ্দিন, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম।
জি।
তো এখন কি বাড়িতে চলে যাবা? হ্যাঁ।
হুম। বাড়ি থেকে আবার আম্মুর থেকে আরো কিছু টাকা নিয়ে আরেক প্যাকেট নিয়ে ঢাকা যাবো, ঢাকা থেকে আবার চলে আসবো।
আর শোনো, আমি তোমাকে দেখ।